রবিবার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হেলথ অর্গানাইজেশনের ব্যানারে আর্সব নামে একটি ছোট্ট শিশুর জন্মদিন উপলক্ষে ছোট ছোট অনাথ বাচ্চাদের কম্বল ও কিছু খাবার তুলে দেওয়া হলো তাদের হাতে। শীতের কম্বল ও খাবার পেয়ে খুশি বাচ্চারা। আর্সবের বাবা জানান, আমি আমার ছেলের জন্মদিন একটু অন্যরকমভাবে পালন করতে চেয়েছি, তাই এই আশ্রমে বাচ্চাদের সঙ্গে মিলিত হয়ে খুব ভালো লাগছে এবং এটা আমাকে সহযোগিতায় সাহায্য করেছেন doctor Shyamaprasad Mukherjee health organisation. Doctor Shyamaprasad Mukherjee health organisation শুধু আজ নয়, বহু সময় মানুষের বিভিন্ন ধরনের সামাজিকমূলক কাজ করেন তারা। এইভাবেই এগিয়ে চলছে এই সংস্থা। তবে এই দিনের সমগ্র আয়োজনে ছিল ছোট্ট আর্সবের পরিবার।
ব্যাস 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 ব্যাস, ঠিক আছে।
হ্যাঁ, হাতে দিয়ে রাখুন, দিয়ে রাখুন, টাচ করে রাখুন, টাচ করে রাখুন, টাচ করে রাখুন। দাঁড়াও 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 দাঁড়াও, ধরে দাঁড়াও, ধরে রাখো, ধরে রাখো।
মানে ওই আমি প্রথমেই যেটা বলছিলাম যে এদের সাথে এমন একটা মুহূর্ত এনজয় করা, যেটা হচ্ছে যে ছেলের জন্মদিনটাকে একটু অন্যভাবে সেলিব্রেট করা। মানে সত্যি ওদের মুখে যে হাসিটা পাচ্ছি এখন, যে এই শীতে ওদের জন্য আমরা একটা কম্বলের ব্যবস্থা করেছি, একটু ওদের জন্য টিফিন আছে, ফল, বিস্কিট, কেক যা আছে। আর তার সাথে আমি ওদের জন্য আঁকার ড্রয়িংয়ের সেট নিয়েছি, তার মধ্যে রং পেন্সিল, খাতা, ডায়েরি, পেন, পেন্সিল, এই পুরো, তার সাথে ক্যাডবেরি চকলেট, এই সব কিছু আসলে বেসিক্যালি বাচ্চাদের।
আপনার বাটু বলেন।
ওর নাম হচ্ছে আর্সব। আর্সব নামটার মিনিং হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের যে 108টা নাম আমরা বলি, তার মধ্যে 20তম নাম হচ্ছে আর্জব। তার পার্সি ভাষা।
আমাদের স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন, সকাল থেকেই আমাদের প্রোগ্রাম চলছে। আমার ভাই সমান এর আজকে ছেলের এক বছরের প্রথম জন্মদিন। তোমাকে বলেছিল দাদা, আমি আজকে যা এই প্রোগ্রামটা দেখলে, এই প্রোগ্রামটা টোটালটাই ওর সহযোগিতায় সম্পূর্ণ। আজকে শ্যামাপ্রসাদ মুখার্জি হেলথ অর্গানাইজেশন এসছে, কিন্তু মেন কারিগর আজকে প্রোগ্রামের ওই, ওর সাথে আমরা রয়েছি। আমাদের ছোট্ট ভাইপোর জন্মদিন, সেটা আর সারা বছর তো আমরা কাজ করি, তোমরা জানো, তোমাদের মাধ্যমে সবাই জানতে পারে। এটাই হচ্ছে মেন কথা, আর কিছু না।
আমার ভাইপোর এত সুন্দর একটা প্রয়াস, ও প্রথম থেকেই বলে আসছে যে আমার ছোট্ট ছেলেটার যে আপুত্ত স্নেহ আমি বুঝি, যাদের বাবা নেই, যাদের সেই অর্থে মা বাবা গার্জেন নেই, তাদের মুখে আমি একটু হাসি দেখতে চাই। এই হাসিটা দেখার প্রয়াস হিসাবেই ওর এই প্রয়াস আর আপনাদের আয়োজন।
মুখার্জির সঙ্গে আমি অঙ্গাঙ্গিভাবে জড়িত। এর আগে বারুইপুরের বাইশহাটায় একটি বৃদ্ধাশ্রম আছে, সেখানেও আমি গেছি। ওই ইয়ে গেছে, প্রদীপ দত্ত গেছে, বহু লোক গেছে। আর অমিতাভদাকে ফোনে পাওয়া যায়, অমিতাভদাকে ফোন করলেই ফোন ধরে। সবচাইতে বড় কথা, এর আগেও ওই যার
একজন সঙ্গীত শিল্পী। এই অনুষ্ঠানে দেখলাম প্রথমে এসে যে একটা কেক কাটা হলো এবং আজকে বিবেকানন্দের জন্মদিনে যে সমস্ত ছোট ছোট বাচ্চারা, অনাথ শিশুরা এসছে, রবীন্দ্রনাথ বিবেকানন্দের মতাদর্শে যদি আমরা সেইভাবে ওদেরকে মানুষ করতে পারি, গঠন করতে পারি, তাহলে কিন্তু ওরা একদিন বিবেকানন্দ জায়গাও নিতে পারে।
Thank you.
এত সুন্দর দিন যে স্বামী বিবেকানন্দ মানে হচ্ছে সব মানে ভারতবর্ষের একটা বিশাল একটা ভূমি, যাকে বলে যে তিনি ভূমিপুত্র ছিলেন। এবং আজকে এই অনাথ আশ্রমে যে কটা বাচ্চা আছে তারা যেন এরকমই গড়ে উঠতে পারে, এটাই আমাদের একান্ত কাম্য এবং আমাদের ইচ্ছে। আমি নিজে একজন সঙ্গীত শিল্পী, একজন কবি, আমার খুব ইচ্ছে যে এরা যেন সেই জায়গাটা পায়, সেই জায়গাটা মানে উত্তীর্ণ করতে পারে। আমরা সবাই এদের পাশে আছি, আমরা আশ্রমের পাশে আছি।
আজকে শুধু একটা আমাদের এখানে যে ছোট্ট বন্ধু আছে, এই ছোট্ট বন্ধুর জন্মদিন নয়। প্রথম কথা, আজকে হচ্ছে স্বামী বিবেকানন্দের আজকে 163তম জন্মদিন। সেই উপলক্ষ করে আজকে ওরও জন্মদিন, সেই সমস্তটা এক মিশে একাকার হয়ে গিয়ে পাঁচ মিশালি হয়ে গিয়ে একটা সুন্দর অনুষ্ঠান আজকে আমরা এখানে প্রেজেন্ট করতে পেরেছি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা যারা এখানে অংশগ্রহণ করেছে।